আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন পানি সম্পদ মন্ত্রণালয় ১ জানুয়ারি ২০২৫ তারিখে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। এই সার্কুলারে একাধিক পদে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এই বিজ্ঞপ্তিতে সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে খুঁটিনাটি বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর নিয়োগ বিধি ও সরকার প্রচলিত সংশ্লিষ্ট নিয়োগ বিধি অনুসরণপূর্বক বাংলাদেশ হাওর ও জলাভূমি উন্নয়ন অধিদপ্তর এবং আওতাধীন আঞ্চলিক অফিসসমূহের জন্য রাজস্ব খাতের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদনের আহ্বান করা যাচ্ছে। এখন আমরা দেখে নিব কোন পদে আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কতজন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক একে নিয়োগ করা হবে ড্রাফটসম্যান, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এ পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে প্রকৌশল বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ২ নিয়োগ করা হবে ডাটা কালেক্টর, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এ পদে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ২০ শব্দ, বাংলা ২০ শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৩ নিয়োগ করা হবে হিসাবরক্ষক, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়া কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার তথ্য ও প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। ক্রমিক ৪-এ নিয়োগ করা হবে সার্ভেয়ার, এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে সার্ভেয়ারিং বিষয়ে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৫-এ নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে পাঁচজন লোক নিয়োগ করা হবে। বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে ২০ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক ৬-এ নিয়োগ করা হবে ব্যক্তিগত সহকারী, একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এছাড়া প্রয়োজন হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ থাকতে হবে। দেখতে পাচ্ছেন, ক্রমিক 7-এ নিয়োগ করা হবে হিসাব সহকারী দুইজন লোক নিয়োগ করা হবে। ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা প্রদান করা হবে। দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। এছাড়া কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ও তথ্য প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। দেখতে পাচ্ছেন, ক্রমিক 8-এ নিয়োগ করা হবে স্টোর কিপার একজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এ পদে আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন, এই নিয়োগ সার্কুলার সম্পর্কিত অন্যান্য তথ্য এখানে দেওয়া রয়েছে। ১ ডিসেম্বর ২০২৪ তারিখে প্রার্থীদের বয়স সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত আবেদন করা যাবে। ৫ নং পদের জন্য বিভাগীয় প্রার্থীরা সর্বোচ্চ ৪০ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। dbhwd.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। ৭ জানুয়ারি ২০২৫ তারিখ আবেদন শুরু এবং শেষ হবে ৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত। এখানে আপনারা পুরো এক মাস আবেদন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন, এখানে পরীক্ষার ফি বাবদ ১ থেকে ৮ নং পদের জন্য ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা পরিশোধ করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কিভাবে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এ সংক্রান্ত বিষয় এখানে লেখা রয়েছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট পেতে আমাদের জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।